পাকিস্তানের একজন ডক্টর, ডক্টর সাঈদ, তিনি ক্যান্সারের ওপর গবেষণা করছেন এবং এটা পত্রিকাতেও লেখা হয়েছে, এবং এই গবেষণার কারণে তাকে একটি দেশে যেতে হবে তার ক্যান্সার গবেষণা পুরস্কার নেওয়ার জন্য। নিজের দেশ ছেড়ে অন্য একটি দেশে যেতে হবে শুধু পুরস্কার নেওয়ার জন্য। তিনি সে দেশে যাওয়ার জন্য বিমানের টিকিট কাটলেন। দোয়ার কি যে ফল, এটা যে কিভাবে আল্লাহ কবুল করেন এটা তার অভিজ্ঞতা থেকে তার নিজের মুখেই বলছেন। আমি বিমানের টিকিট কাটলাম, বিমানে উঠলাম, মনে বড় আনন্দ, ক্যান্সারের ওপর গবেষণার জন্য আজ আমি পুরস্কার পেতে যাচ্ছি। বিমানে ওঠার পরে কোনো রকম 1 ঘন্টা বিমান চলার পরে পাইলট বলল, আপনারা সবাই আপনাদের সিট বেল্ট শক্ত করে বেঁধে রাখুন, বিমানের যান্ত্রিক ত্রুটির কারণে সামনে আর এগোতে পারবে না, আমরা আশেপাশে কোনো এয়ারপোর্টে পেলেই ল্যান্ড করব। তিনি বললেন, কিছুক্ষণ পরে বিমানটি ল্যান্ড করলো। আমি একেবারেই ভেঙে পড়লাম, আহা, আমার বুঝা যাওয়া হবে না। আমি বিমানবন্দরে নেমে ইমিগ্রেশন কাউন্টারে গিয়ে বললাম, আমি তো ওই জায়গায় যেতে চাই, তাহলে কি করব, একটা সাজেশন দিন তো। ইমিগ্রেশন কাউন্টারের লোকটি বলল, আপনি যদি ওই জায়গাতে যেতে চান তাহলে দ্রুত একটি প্রাইভেট কার নিন, সে জায়গায় 4 ঘন্টার মধ্যে পৌঁছে যাবেন ইনশাল্লাহ। আমি তার কথা শুনে দৌড়াতে দৌড়াতে এয়ারপোর্টের বাইরে এসে দ্রুত একটি প্রাইভেট কার ভাড়া করলাম। আমি প্রাইভেট কার ড্রাইভারকে বললাম, ভাই আপনি যত দ্রুত সম্ভব আগাইতে থাকেন, টাকা নিয়ে কোনো সমস্যা নেই, পুরস্কার তো অনেক টাকার। প্রাইভেট কারের ড্রাইভার গাড়ি চালাচ্ছে তো চালাচ্ছে, কিছু দূর যাওয়ার পর হঠাৎ করে তুফান শুরু হলো। তুফান থেকে ড্রাইভার সাহেব বলল, স্যার সামনে যাওয়া সম্ভব নয়। তবুও ডক্টর বললেন, ভাই একটু চেষ্টা করে দেখেন না। স্যার আপনি দেখছেন তো সামনের রাস্তার গাছপালা পড়ে কি অবস্থা, কোনোভাবে সামনে আগানো সম্ভব না। তখন তুফান আরও প্রচণ্ড বেগে বাড়তে শুরু করলো। তখন ড্রাইভারকে বললাম আমি, থাক সামনে যাওয়ার আর কোনো দরকার নেই, জীবন বাঁচানো এখন ফরজ, পুরস্কার দিয়ে কি করব যদি বেঁচেই না থাকি। আমি ড্রাইভারকে বললাম, আশেপাশে কোনো বাড়ি ঘর পাইলে সেখানে যে গাড়িটা থামিয়ে ফেলুন, আমাদের আশ্রয় দরকার, কারণ আমাদের জীবন বাঁচানোর দরকার। ড্রাইভার কিছু দূর যাওয়ার পর একটি ঘর দেখতে পেলেন এবং সে ঘরের কাছে যে গাড়ি থামালেন। যে বাড়িটির সামনে গাড়ি থামলো সে বাড়ির গেটে আমরা নক করলাম। নক করার সাথে সাথে একটা বড় মহিলা বের হয়ে আসলেন এবং আমরা বললাম, আমাদের একটু আশ্রয় দেওয়া যাবে আপনার ঘরে? তখন বুড়ো মহিলাটা বললেন, আসেন আসেন, ঘরের ভিতরে চলে আসেন। ডক্টর সাহেব বুড়ো মহিলাটাকে বললেন, আপনার ঘরে কে কে আছেন বলেন তো? আমি এবং আমার ছোট নাতিটা আছে, আর এই পৃথিবীতে কেউ নেই আমার। আপনারা একটু বসেন, আমি মেহমানদারির ব্যবস্থা করি। একটু খাবার ডক্টর সাহেবের সামনে দিলেন এবং বুড়িমা নামাজে দাঁড়ালেন। নামাজ শেষের দিকে বুড়িমার নাতি হাউমাউ করে কান্না শুরু করলেন। তখন ডক্টর সাইদ বুড়িমাকে বললেন, আপনার নাতি কাঁদছে কেন? তাকে আমার সামনে নিয়ে আসেন তো। বুড়িমা বাবুটাকে নিয়ে আসলেন। বাবুটার চেহারা নীল হয়ে আছে। ডক্টর সাইদ বুড়িমাকে বললেন, এমনটা হওয়ার কারণটা কি? কি রোগ হয়েছে ওর বুড়িমা? বুড়িমা বললেন, কি বলবো দুঃখের কথা, আমার স্বামী তো অনেক আগেই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমার শেষ সম্বল ছিল আমার ছেলে এবং ছেলের বউ, কিন্তু আল্লাহ তাআলা এদেরকেও আমার কাছ থেকে কেড়ে নিল। শেষ সম্বল হিসেবে নাতিটাই আছে আমার কাছে, কিন্তু আমার নাতির অনেক বড় একটি ক্যান্সার হয়েছে, যা এ দেশে করা সম্ভব নয়। ডক্টর সাইদ বুড়িমাকে বললেন, আপনি কি ডাক্তার দেখিয়েছেন যে ওর ক্যান্সার হয়েছে? বুড়িমা বললেন, হ্যাঁ দেখিয়েছি, কিন্তু ডাক্তাররা বলে এ ক্যান্সার আমাদের পক্ষে ভালো করা সম্ভব নয়। ডক্টর সাইদ বুড়িমাকে বললেন, তো ডাক্তাররা আপনাকে কি পরামর্শ দিয়েছেন, তারা কি বলেছেন আপনাকে? বুড়িমা বলেছেন, তারা আমাকে বলেছে পাকিস্তানের এক ডাক্তার আছে, তিনি এই রোগের ওপর গবেষণা করেন, পাকিস্তানে সে ডাক্তারের কাছে গেলে নাকি ভালো হবে। ডক্টর সাইদ জিজ্ঞেস করলেন, ডক্টরের নাম কি বলেছে আপনাকে? হ্যাঁ, নাম বলেছে আমাকে, কিন্তু ঠিকানা তো কিছু জানি না। কিন্তু আমার বিশ্বাস, আমি প্রত্যেক নামাজে সেজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করি, মানুষের পক্ষে অসম্ভব, আমার আল্লাহর কাছে অসম্ভবকে সম্ভব করা কোনো বিষয় না। সবাই একবার বলেন আল্লাহু আকবার। আমি নামাজে বসে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমি সে ডাক্তার হসপিটাল কিছুই তো চিনি না, আমার পক্ষে চেনাও সম্ভব না, তারপরও ঠিকানাও আমার জানা নেই, তিনি নাকি পাকিস্তানের ডাক্তার। বুড়িমা বলেন, তো সে ডাক্তারের নাম কি? বুড়িমা বললেন, সে ডাক্তারের নাম নাকি ডক্টর সাইদ, নতুন করে তিনি নাকি এই ক্যান্সারের ওপর গবেষণা করেছেন। ডক্টর সাইদ বুড়িমাকে জিজ্ঞেস করলেন, বুড়িমা কসম করে বলেন তো, আপনাকে কি ডক্টর সাইদের সাথেই দেখা করতে বলেছেন? বুড়িমা বললেন, ভাই আপনি মেহমান মানুষ, আমি কেন আপনার কাছে মিথ্যা কথা বলবো? বুড়িমা তখন ডক্টর সাইদকে জিজ্ঞেস করলেন, ভাই আপনার বাড়ি কোথায়? তখন ডক্টর সাইদ বুড়িমাকে বললেন, বুড়িমা আপনাকে কসম করতে বলছি এজন্য যে আমি ভীষণ অবাক হয়েছি, আল্লাহ যে বান্দার দোয়া কিভাবে যে কবুল করে। আমি এখন বুঝতে পেরেছি কেন আমার বিমান নষ্ট হয়েছে, আমি এখন বুঝতে পেরেছি কেন আমি প্রাইভেট কারে উঠেছি, আমি এখন বুঝতে পেরেছি কেন তুফান শুরু হলো, আমি এখন বুঝতে পেরেছি লক্ষ লক্ষ বাড়ি থাকতে কেন আপনার বাড়িতে আমি আসলাম, আমি এখন বুঝতে পেরেছি আল্লাহ বান্দার দোয়া কিভাবে কবুল করে। বুড়িমা, আপনি যে ডক্টর সাইদের জন্য দোয়া করেছেন সে ডক্টর সাইদের কাছে পাকিস্তানে যেতে হবে না, আল্লাহ টেনে টেনে আমাকে নিয়ে আসছেন আপনার বাড়িতে। আমি হলো বুড়িমা ডক্টর সাইদ, আপনার বাড়িতে উপস্থিত আছি। আল্লাহু আকবার। আমরা আল্লাহর কাছে দোয়া করতে গিয়ে অলসতা পেশ করি, দোয়া করার সময় আমাদের মন থেকে আবেগটা আসে না। হুজুর কত দোয়া করছি কবুল হয় না। আপনি চাওয়ার মতো চাইলে অবশ্যই আল্লাহ তাআলা কবুল করবেন। আল্লাহ সব বান্দার দিকে তাকিয়ে থাকে আর বলে, হে বান্দা, তোমরা কি চাও আমার কাছে? চাওয়ার মতো চাও, আমি অবশ্যই তোমাদের দিব। কিন্তু অনেকজন বলে আল্লাহ আমাদের কথা শোনে না, আমাদের দোয়া কবুল হয় না, কারণ আমরা তো চাইতেই পারি না, তাহলে কবুল হবে কি করে? চাওয়ার মতো চাইলে অবশ্যই আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন, যেটা ডক্টর সাইদের ঘটনাতে আমরা প্রমাণ পেয়েছি। সুবহানাল্লাহ।